ইরানে এই মুহূর্তে বিজয় উদযাপন প্রায় সমগ্র দেশের বিভিন্ন শহরে চোখ পড়েছে। ইরানি রাষ্ট্রীয় মিডিয়া এবং সরকারের সমর্থকদের দাবি অনুসারে ইসরায়েলের বিরুদ্ধে বারো দিনের সংঘর্ষ শেষে এসেছে একটি শান্তি চুক্তি। এই ইরানি জনগণ এটিকে গণতান্ত্রিকভাবে বিজয় হিসেবে দেখছে। ভাইবা সংবাদ অনুযায়ী ইরানি প্রেসিডেন্ট মসুদের পেজেশকিয়ান ইসরায়েলের বিরুদ্ধে ঐতিহাসিক বিজয়ের ঘোষণা করেছেন। তিনি বলেছেন, আজ সাহসী প্রতিরোধের পরে আমরা একটা শান্তি দেখতে পাচ্ছি এবং হাজার হাজার মানুষ তেহরানের বিপ্লব স্কোয়ারে রাজকীয় পোশাক ও পতাকা নিয়ে সমাবেশ করছে। আল জাজিরা লাইভ ব্লগে বলা হয়েছে, হাজারো মানুষ বিজয়ের স্লোগান ও থ্রেট টু ওয়েস্ট ধরনের প্রদর্শনী করছে। স্থানীয় এডি ডেইলি রিপোর্ট বলা হয়েছে, আন্দোলনকারীরা ইরানে আর্মড ফোর্সকে সমর্থন জানাচ্ছে, কনস্টিটিউশনাল রেভলিউশন স্কোয়ারের পতাকা চিত্র নিয়ে পরিবেশন করছে। তবে এটি উল্লেখযোগ্য যে কিছু বিদেশি বিশ্লেষক মনে করেন এই উদযাপন মূলত সরকার নিয়ন্ত্রিত, যদিও এর মধ্যে কিছুটা জনগণিক অনুপ্রেরণাও রয়েছে। সাধারণ মানুষের মাঝে মাঝে উদ্বেগ চিন্তার সাথেও মিশ্রিত হয়েছে, যেমন যুদ্ধের সহস্রাধিক ক্ষয়ক্ষতি, নাগরিক হতাহত এবং অর্থনৈতিক প্রভাবে নিয়ে উদ্বেগ বেড়েছে। ইরানের সরকার ও ষড়যন্ত্রকারী গোষ্ঠী সক্রিয়ভাবে বিজয় উদযাপন করছে। তেহরান সহ দেশটির প্রধান বড় বড় শহরগুলোতে হাজার হাজার মানুষ রাস্তায় নেমে ভিড় করছে, পতাকা ও প্রতীক হাতে নিয়ে সমর্থন জানিয়েছে কট্টরপন্থী নেতৃত্বকে। তবে জনমত দুই ভাগ, এক পক্ষ স্লোগানে উৎসাহিত, অন্য জনগণ যুদ্ধ ও অর্থনীতি ও মানুষের ক্ষতি নিয়ে গভীর উদ্বেগে। এই পরিস্থিতিতে ভবিষ্যতে কী ধরনের রাজনৈতিক পরিবর্তন, শান্তি আলোচনা বা আন্তর্জাতিক উত্তেজনা তা নির্ভর করেছে আজকের উদযাপনের পরবর্তী কূটনৈতিক অ্যাকশন, অন্তর্ভুক্ত রাজনৈতিক আন্দোলন ধরন এবং অর্থনৈতিক পরিস্থিতির উপরে। আপনি আমাদের চ্যানেলে।